হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। সকাল বলতে <laughs> ভুল, অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 11টার মতো বেজে গেছে। এদিকে দেখো ফুলের ঝাঁকা নিয়ে এখন যাচ্ছি কোথায় বলো তো? ফুলের ঝাঁকা নিয়ে যাচ্ছি ফুল তুলতে, তো পুজো করতে হবে তার জন্য। তো ঠাকুমা আজকে বাড়িতে নেই, ঠাকুমা দাদু গেছে পিসির বাড়িতে, ওখানে হচ্ছে পুজো হবে, তো সেই কারণে গেছে। আর বাড়িতে থাকলে তো ঠাকুমাই পুজো করে, তো আজকে যেহেতু বাড়িতে নেই আমাকে পুজো করতে হবে। এদিকে দেখো ঝাঁকা নিয়ে চলে আসছি। আর বৃষ্টি তো হচ্ছে সেই রাত থেকে, দেখো ওয়েদারের অবস্থা, এই যে বৃষ্টি হচ্ছে সেই রাত থেকে। আর আমাদের এখানে দেখো এত কাদা। তো চলো তোমাদের একটু রাস্তাটা শেয়ার করে নিই, আমাদের এখানে বৃষ্টি হলে কতটা কাদা। দেখতেই পাচ্ছ এই যে এখান থেকে শুরু, একদম ওই যে যতদূর চোখ যায় ওই দিকে ওই গলিটা দিয়েও মানে রাস্তা আছে। এত কাদা, একদম বাড়ি থেকে বেরোনো যাচ্ছে না, দেখতে পাচ্ছ এত কাদা। আর ওই দেখো আমাদের বাড়ির ওদিকেও এত কাদা, মানে টোটো টোটো বের করে তো, আর এত কাদা কি বলবো। আর বৃষ্টিটা হয়ে মানে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে কি আর বলি। একটু যদি রোদ হয় তাহলে না এগুলো সব শুকিয়ে যায়, কিন্তু রোদ হচ্ছে না আর শুকাচ্ছেও না। আর এদিকে যে আমাদের কালী মন্দির, এখানে আবার পুজো দিতে হবে। তো চলো তাড়াহুড়ো করে এখন ফুলটা তুলি। এই যে ঝাঁকা নিয়ে বেরিয়ে পড়েছি। আর দেখো বৃষ্টির জন্য এদিকে দেখো লেবুগুলো পড়ে যাচ্ছে, ওই দেখো। তো আমাদের কিন্তু অনেক বাদামি লেবু হয়েছে গাছে, এই দেখো। এই বাদামি লেবুগুলো হচ্ছে কার্তিক মাসে পাকবে। তো চলো বেশি কথা আর বলবো না, চলো ফুলগুলো তুলে নিয়ে আসি বাড়ির পেছন সাইডে। তো এখানে যে জবা ফুলগুলো তুলবো, জবা ফুল তুলে নেবো চলো। আর একটা সাদা ফুলের গাছও আছে। তো এই দেখো ফুলগুলো কত সুন্দর হয়ে ফুটে আছে, দেখছো? তো চলো ফুলগুলো তুলে নিই। এত বৃষ্টি হয়েছে না, এই দেখো গাছ ঝুঁকাচ্ছে তো একদম জলগুলো গায়ে এসে পড়ছে। তো দেখি আর কতগুলো ফুল পাই। ফুল তুলতে আসলাম রে, এদিকে আমি ফুল তুলতে আসছি আর আমার ছেলে ওদিকে চিল্লাচ্ছে।
আর 100টারও বেশি মশা আমাকে ঘিরে ফেলেছে, মানে এত মশা এত মশা কি বলবো। জঙ্গলের এই সাইডে প্রচুর মশা। তো চলো আর কিছু ফুল তুলে নিই।
বৃষ্টির কারণে আর কোথাও গেলাম না ফুল তুলতে, তো বাড়িতে যে ফুলগুলো আছে সেগুলো দিয়েই পূজা করে নেব। তো দেখো বাড়ির ভিতরে একটাই যে নয়নতারা ফুলের গাছ লাগানো আছে, সেই ফুলের গাছ থেকে কয়েকটা ফুলও আমি তুলে নিলাম। আর বাইরে থেকেও দেখতে পেলে কয়েকটা ফুল তুলে নিলাম। আর আজকে কিন্তু তোমাদের সঙ্গে আমাদের ঠাকুর ঘরগুলোও শেয়ার করবো, অবশ্যই ফুল ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না। এদিকে দেখো ছেলে আমার ফুলের ডালাটা ধরে দাঁড়িয়ে আছে। এতক্ষণ কিন্তু আমি বাইরে ছিলাম, ও শুধু চিল্লাচ্ছিল, ওকে আর নিয়ে যায়নি কারণ প্রচুর কাদা, তো তার জন্য ওকে আর নিয়ে যায়নি। তো এদিকে দেখো আমি পুজো টুজো দিয়ে নিলাম। তো একবারে পুজো দিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ আমাদের এই ঘরে না লাইট নেই, তো তার জন্য। তো দেখো এদিকে আমাদের গোপাল সোনা, তারপরে সব যত ঠাকুর আছে সবাইকে সুন্দর করে পুজো দিয়ে নিয়েছি। আর যেহেতু ফুল একটু কম, তো দেখতেই পাচ্ছ সবাইকে সুন্দর করে ফুল দিয়ে পুজো দিয়ে নিয়েছি। আর দেখো আমাদের বাড়িতে কী কী ঠাকুর আছে তোমরাও একটু দর্শন করে নাও, আর আমাদের গোপাল সোনাকেও একটু দর্শন করে নাও। তো এই গোপালটা হচ্ছে আমাদের এখানে যে অষ্টপর মন্দির আছে, সেখানে যে অষ্টপর মন্দিরটা করে দিয়েছে ওই একটা দাদু ছিল, উনি এখন আর বেঁচে নেই। সেই দাদুটা আমার মাকে দিয়ে এই গোপালটা, আমার মায়ের কোনো ছেলে নেই তার জন্য। তো এই গোপালটা সেই তখন থেকে আমাদের বাড়িতেই থাকে। আর আরেকটা দেখো গোপাল আছে, যেটা হচ্ছে পিতলে না কাঁসার বলে, সেই আমাদের এখানে বানাতে আসতো, মানে আগের টাইমে না এই যে বানিয়ে দিত এরকম টাইপের, তো তখন বানানো হয়েছিল। তো এই দুটো গোপালই আমাদের এখানে আছে, আমাদের বাড়িতে আছে। তো আমরা দেখো এই গোপাল দুটোকেই পুজো করি, আর আমার খুবই ভালো লাগে। আর আমাদের দেখো এখানে একটা ছোট্ট গোপাল সোনা আমাকে এখানে টুকি দিচ্ছে, তো আমার খুব ভালো লাগে এই গোপালটাকে। তো দেখো সব ঠাকুরকেই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম, দর্শন করে দিলাম। আর এদিকে তারপরে বাইরে চলে এলাম, এখানে হচ্ছে তুলসী মন্দিরটা ভালো করে ধুয়ে এখন আমি এখানে পুজো দিয়ে নেব। তো এখানেও খেতে দিতে হয়, দেখো এখানেও খেতে দিয়ে দিলাম, আর সঙ্গে পুজোও করে নিলাম। আর পাশেও কিন্তু একটা ছোট্ট একটা মনসা ঠাকুরের মূর্তি আছে। তো এই দুটো ঠাকুরকেও পুজো করে নিয়ে তারপরে বাইরে একটা বড় কালী মন্দির আছে, সেখানে যাব পুজো করতে। তো চলো ঝটপট করে পুজোটা দিয়ে নিই। আর দেখতে পাচ্ছ বৃষ্টি কিন্তু এখনও হচ্ছে, মানে চারিদিকে একদম বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি।
চলে এলাম আমাদের কালী মন্দিরে। এটা হচ্ছে আমাদের কালী মন্দির। তো ওইখানকার পূজা হচ্ছে হয় এই কি বলে কার্তিক মাসে যে কালী পুজো হয় তখন আমাদের এখানকার কালী পুজোটা হয়। তো আমাদের বাড়িরই ঠাকুর। তো দেখতেই পাচ্ছ আমার ছেলেকে বললাম একটু প্রসাদের ঢোপটা নিয়ে আয়, তো ও দেখো নিয়ে আসতে গেল। তো এর মানে কয়েকদিন আগে 2-3 মাস আগে ওকে নিয়ে আসছিলাম পূজা দিতে, তখন ও দেখো হাতেই পাচ্ছিল না, আর এখন দেখো ও হাতে পাচ্ছে। তো কত তাড়াতাড়ি বড় হয়ে গেছে, ওকে আমি আবার ওটাই বলছিলাম। তো আমাদের এই কালী মন্দিরের পুজোটা হচ্ছে আমার দাদুই দেয়। তো আমার দাদু যেহেতু নেই, দাদু ঠাকুমা, তো আমি পুজোটা দিয়ে নিচ্ছি। তো চলো এদিকে পুজো দিয়ে নিয়ে, আমার বোনও পুজো দেয়। আমার বোন হচ্ছে গেছে
স্কুলে গেছে, তো তার জন্য আমি পুজোটা দিয়ে নিলাম। তো আগে যখন আমার বিয়ে হয়েছিল না, বিয়ের আগে কিন্তু আমি বেশিরভাগ পুজোটা করতাম। তো এদিকে দেখো আমাদের যে ঘরে যে ঠাকুরগুলো আছে সেগুলো দর্শন করিয়ে দিলাম। ওখানে দেখতে পেলে মনসা, আর এখানে দেখো মা কালী। তো এই ঠাকুরটা আমরা সবাই অনেক মানি। তো আমাদের বাড়ির ঠাকুর দেখতে পাচ্ছ। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে তোমাদের ঠাকুরগুলো দেখে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। তো তারপরে বন্ধুরা শুভ সন্ধ্যা, রাত্রিবেলা থেকে আবার ভিডিওটা শুরু করছি। তো ব্যাগ যেহেতু বানাচ্ছি তার জন্য না ঠিকঠাক টাইমই পাচ্ছি না ভিডিওগুলো করা, তাই একটু একটু শেয়ার করার চেষ্টা করছি। এদিকে দেখো ছেলের পরীক্ষা, তো ওকে পড়তে বসিয়েছি, আর ও দেখো ঠান্ডা লাগছে তার জন্য কাঁথাটা বারবার শুধু গায়ে নিচ্ছিল।
বাইরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার জন্য যে ঠান্ডা লাগছে আর ক্যাথা নিচ্ছে গায়ে। আর ওর পরীক্ষা আর কয়েকদিন পর, মানে 19 তারিখ থেকে ওদের পরীক্ষা। তো এদিকে দেখো পড়াতে বসছি, অবশ্য প্রত্যেক দিনই এই টাইমে পড়াতে বসি, তো যে পড়াতে বসে পড়েছি। তো চলো পড়িয়ে নিই, তারপরে আজকে দারুণ একটা রেসিপি বানাবো, দেখা যাক তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি কি না। তো চলো পরে কথা হচ্ছে।
চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এটা কি বানাচ্ছি বলো তো? পিঠাই পরোটা। তো তোমরা হয়তো ভাবছো কী ব্যাপার রাত্রিবেলা পিঠাই পরোটা। তো হ্যাঁ বন্ধুরা, সকালবেলা যেহেতু টাইম পাইনি, তো আজকে ভাবলাম যে মানে অনেকক্ষণ থেকে মোবাইলে দেখছি পিঠাই পরোটার রেসিপিগুলো, তো আমারও খুব খেতে ইচ্ছা করলো, তো তার জন্য এই রাত্রে বানাতে বসে পড়লাম। অবশ্য দুপুরের ভাত আছে, তো তার জন্য ভাবলাম যে এগুলোই করি। আর দেখো আমি কেমন করে পিঠাই পরোটা করছি। প্রথমে তো ডোটা বানিয়ে নিয়েছি, তারপরে দেখো এরকম করে বেলে নিয়ে একটা, যেহেতু আমার ছুরি নেই, এই হচ্ছে মানে ইয়ে দিয়েই কেটে কেটে নিচ্ছিলাম, তো এরকম করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো একদম পিঠাই পরোটার মতোই হবে, খুব সুন্দর। তোমাদের সঙ্গে একদম শেয়ার করবো, আর তোমরা কেমন করে পিঠাই পরোটা বানাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো আমি তো এভাবেই তৈরি করি, আর আজকে অবশ্য প্রথমবার আমি পিঠাই পরোটা বানালাম। তো তারপরে দেখো কেটে নিলাম, উপর দিয়ে হালকা তেল ব্রাশ করে নেব। তো ব্রাশ বলতে হাত দিয়েই করে নিলাম। তারপরে দেখো এরকম করে সবগুলো জড়িয়ে নেব গোল গোল করে। তো জড়ানোর পর তারপরে গোল করে দেখতেই পাচ্ছ গোল করে এখন হালকা একটু ঠেসে রেখে দেব। তো একদম দেখো পিঠাই পরোটার মতোই ডোগুলো হয়েছে, দেখতেই পাচ্ছ, আর খুব সুন্দরও কিন্তু হয়েছিল। চলো তোমাদের সঙ্গে একটা বেলে দেখাই। তারপরে দেখো এদিকে বেলে নিলাম, আর একটু ছাড়া ছাড়া হয়ে গেছে, ওটা কোনো ব্যাপার না, পিঠাই পরোটা এরকম একটু হলে কোনো সমস্যা হয় না। আর এদিকে দেখো কতগুলো ডো আছে, এগুলো সব বানিয়ে নিব। আর ওদিকে আমার বোন দেখো আঁকাটা ধরিয়ে দিয়েছে। তো চলো সব এক এক করে ভেজে নিই আর তোমাদের সঙ্গে শেয়ার করি আমাদের কেমন হয়েছে পিঠাই পরোটা। এদিকে দেখো বলতে বলতে ভাজা হয়ে গেছে আমাদের পিঠাই পরোটা। এখন আমি দেখো পিটিয়ে নেব। তো এই পিটিয়ে নেওয়া মানেই তো পিঠাই পরোটা, তাই না? তো দেখো কি সুন্দর করে খুলে আসছে সব, হালকা একটু ইয়ে না করতেই। তো দেখো কমপ্লিট হয়ে গেছে আর নরম হয়েছিল কিন্তু। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে আমাদের পিঠাই পরোটাটা। তারপরে এদিকে দেখো বন্ধুরা, এই যে ঘুগনির জন্য ঘুগনি সিদ্ধ করে নিয়েছি, আর আমাদের এদিকে পিঠাই পরোটাও কিন্তু রেডি হয়ে গেছে। এই দেখো, আর যে ময়দা ছেনেছিলাম ওই গাবলাতেই রেখেছি। আর একদম পিঠাই পরোটা কিন্তু একদম দোকানের মতো হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তোমরাও কিন্তু বলবে তোমরা কেমন করে রান্নাটা করো। আর ওদিকে হচ্ছে বোন রান্না করছে, আর লাইনটাও চলে গেছে এই টাইমে। আর এদিকে দেখো ঘুগনিগুলো আমাদের সিদ্ধ হয়ে গেছে, তো চলো ঘুগনিটাও রান্না করা যাক। তারপরে দেখো এদিকে ঘুগনিটাও রান্না বসিয়ে দিয়েছে, হয়েই গেছে প্রায় রান্না। তো আর একটু রান্না করলেই হয়ে যাবে আমাদের ঘুগনি। তো এদিকে দেখো বন্ধুরা আমাদের পিঠাই পরোটা কমপ্লিট। এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর ছেলে বলে পিঠাই পরোটা খাবে না, ও গোটা গোটা পরোটা খাবে, তার জন্য ওর জন্য রেখেছি দুটো। আর এদিকে দেখো এই যে হয়ে গেছে, এখন সবাইকে দিয়ে দেবো। তো এখন আমরা খেয়ে নেবো, চলো। আমি কিন্তু ভাবতেও পারিনি যে আমাদের পিঠাই পরোটাটা এত সুন্দর হবে, একদম দোকানের স্টাইলের। তো আমার তো খুব ভালো লাগলো, এরপর থেকে বাড়িতে এরকম করেই আমি তৈরি করব। আর এদিকে আমাদের ঘুগনি একদম কমপ্লিট, এখন খাওয়ার জন্য সব কিছু প্রস্তুত। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। আর রাত কিন্তু অনেকটা হয়ে গেছে, প্রায় 10টা 10:30টার মতো বেজে গেছে। আর আমরা কিন্তু তাড়াতাড়ি রাত্রি খাবারটা খেয়ে নিই। তো এদিকে দেখো থালি থালি সবাইকে দিয়ে নিয়েছি, আর আমিও এখন নিয়ে নেব। তো চলো খাওয়া যাক। তো মানে এখন দেখে আমার আবার খেতে ইচ্ছা করছে, এত টেস্ট হয়েছিল না, খুব মানে টেস্ট লাগছিল খেতে। চলো খেয়ে নিয়ে। আর আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো না লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।